সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাহী ম্যাজিস্ট্রেটকে Rumin Farhana, this is the last time I warning you. Rumin ফারহানার সামনেই সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। বিএনপি সমর্থকদের গলা কেটে নেওয়ার হুমকি জামায়াত প্রার্থীর ভাতিজার। আসন্ন ভোটও বিগত তিন নির্বাচনের দিকে যাচ্ছে দাবি এনসিপির। প্রয়োজনে ইসি পুনর্গঠন করে দেরিতে নির্বাচন। মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষে আহত দশ, অর্ধশত ককটেল বিস্ফোরণ। বিসিবি আইসিসি বৈঠক, সিদ্ধান্তে অনড় বিসিবি, আলোচনা হয়েছে Bangladesh কে অন্য গ্রুপে রাখার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাহী ম্যাজিস্ট্রেটকে Rumin Farhana, this is the last time I warning you. Brahmanbaria দুই আসনে উঠান বৈঠকে বাধা দেওয়ার জেরে আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বাগবিতণ্ডার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। পরে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। জুয়েল মিয়া নামের রুমিন ফারহানার এক অনুসারী জরিমানার টাকা পরিশোধ করেন। উপজেলা প্রশাসন ও প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, আজ বিকেলে ইসলামাবাদ গ্রামে উঠান বৈঠক করছিলেন রুমিন ফারহানা। তিনি বক্তব্য রাখার এক পর্যায়ে কয়েকজন পুলিশ সদস্যকে নিয়ে সেখানে হাজির হন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার শাহরিয়ার হাসান খান। এ সময় রুমিন ফারহানা বৈঠক স্থলের পাশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিও নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আপনি পারলে থামাই দেন, আজকে আপনাকে ভদ্রতার সঙ্গে বলছি, নেক্সট টাইম কিন্তু ভদ্রতা দেখাবো না। এ সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, আপনাদের তারা বুইড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছুই করতে পারেন না। এ সময় রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলেন, আপনাদের তারা এই রকম দেখায়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, কে এমন করে? প্রত্যুত্তরে রুমিন ফারহানা বলেন, খোঁজ নেন, প্রশাসনে বৈশা আছেন, আমি যদি না বলি এখান থেকে বাইর হইতে পারবেন না। Excuse me sir, this is the last time I warning you.
তখন ম্যাজিস্ট্রেট বলেন, আচরণ বিধি ভঙ্গ হলে আমাদের তো আসতে হবেই। উত্তরে রুমিন ফারহানা বলেন, সব জায়গাতেই হচ্ছে, আপনারা কিছুই করতে পারেন না। এ সময় রুমিন ফারহানার অনুসারীরা ঠিক ঠিক বলে চিৎকার করতে থাকেন। আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁর বিরুদ্ধে তেরো জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গের লিখিত অভিযোগ দেন রুমিন ফারহানা। এর পরদিন হাবিবুর রহমান এক সমাবেশে ওই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখান। রুমিন ফারহানা প্রথম আলোকে বলেন, আমার প্রতিপক্ষের জোটের প্রার্থী ও তার লোকজন প্রতিদিন স্টেজ করে সাউন্ড সিস্টেম ব্যবহার করে আইন ভঙ্গ করছে। আমাকে আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক টিস্যু পেপার বলছে, নর্তকী বলছে। আমি অভিযোগ দিয়েছি, এর উত্তরে তারা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। আমি বিষয়টি ম্যাজিস্ট্রেটকে স্যার সম্বোধন করে বলেছি। তারা আমার প্রতিটি উঠান বৈঠকে আইনের অপপ্রয়োগ করছে। আমি একটি হ্যান্ডমাইক ব্যবহার করি, কোনো স্টেজ করি না। এতে প্রতিদিন বাধা দিচ্ছে, জরিমানা করছে। আজ চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে, এর আগেও দশ হাজার টাকা জরিমানা করেছে, কিন্তু তাদের কোনো বাধা দিচ্ছে না। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু বকর সরকার প্রথম আলোকে বলেন, আচরণবিধি ভঙ্গ করায় তাকে অর্থদণ্ড দেওয়া হয়েছে। আইন সবার জন্য সমান, আমরা আশা করি সবাই আইন মেনে চলবেন। ওনার যদি অভিযোগ থাকে তবে উনি অভিযোগ দিতে পারেন। রুমিন ফারহানার সামনেই সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। সরাইলে স্বতন্ত্র প্রার্থী ও সদ্য বহিষ্কৃত বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার উঠান বৈঠককে ঘিরে দুই দল যুবকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের আখিতারা গ্রামে এ ঘটনা ঘটে। এতে দশজন আহত হয়। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা উঠান বৈঠকে পৌঁছানোর পর অনুষ্ঠানে আসা দুই যুবকের মধ্যে ধাক্কা লাগা নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অনুষ্ঠান স্থলের পাশে দুই পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। আহতদের মধ্যে কয়েকজনকে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিএনপি সমর্থকদের গলা কেটে নেওয়ার হুমকি জামায়াত প্রার্থীর ভাতিজার। নেত্রকোনা তিন আসনে জামায়াত ইসলামের প্রার্থী খায়রুল কবির নিয়োগীর উপস্থিতিতে প্রতিপক্ষের তথা বিএনপি সমর্থকদের গলা কেটে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। প্রার্থীর ভাতিজার দেওয়া ওই বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে এ ঘটনার জন্য জামায়াত প্রার্থী দুঃখ প্রকাশ করে বলেন, হুমকিদাতা যুবক তার দলের কেউ নয়, এ ঘটনার জন্য তিনি তার ভাতিজাকে শাসিয়েছেন। ভিডিওটি বিশ্লেষণ করে দেখা গেছে, হুমকিদাতা প্রার্থীর ভাতিজা জাকারিয়া নিয়োগী। তিনি কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজের খণ্ডকালীন শিক্ষক হিসাবে কর্মরত।
বৃহস্পতিবার কেন্দুয়া উপজেলার বঙ্গবাজারে জামায়াত প্রার্থীর একটি প্রতিবাদ সমাবেশে দেওয়া একটি ভিডিওতে জাকারিয়া নিয়োগীকে বলতে শোনা যায়, খুঁজে বের করতে হবে, আর আপনারা আজ থেকেই চিন্তা করেন, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাটতে ফেলা হবে, আমার চাচার দিকে আঙুল তুললে হাত কেটে নেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত জাকারিয়া নিয়োগীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এ ব্যাপারে জামায়াত প্রার্থী খায়রুল নিয়োগী বলেন, সে আবেগের বশবর্তী হয়ে এই মন্তব্য করেছে, তার এমন মন্তব্য করা ঠিক হয়নি, সে দলের কেউ নয়, তাকে শাসিয়েছি, এজন্য আমি বিভিন্ন জায়গায় দুঃখ প্রকাশ করেছি। আসন্ন ভোটও বিগত তিন নির্বাচনের দিকে যাচ্ছে দাবি এনসিপির। নির্বাচন কমিশন একপাক্ষিক আচরণ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, আমরা বিষয়টি নিয়ে শঙ্কিত, তারা একটি বিশেষ গোষ্ঠীর প্রতি নমনীয়। আসন্ন নির্বাচনও বিগত তিনটা নির্বাচনের দিকে যাচ্ছে, বিষয়টি আমাদের মনে শঙ্কার জন্ম দিয়েছে। আজ শনিবার রাতে বাংলা মোটরে পার্টি অফিসে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি বলেন, আগামীকাল নির্বাচন কমিশনের রেড লাইন, কাল ইসি কোনো ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকধারী কাউকে নির্বাচনের সুযোগ দিলে আমরা রাজপথে নামব, আইনি লড়াই করব। ইসিকে আগের তিনটি নির্বাচনের মতো দায়সারা ও সমঝোতার নির্বাচন করতে দেব না। প্রয়োজনে ইসি পুনর্গঠন করে দেরিতে নির্বাচন। নির্বাচন কমিশন ব্যর্থতার প্রমাণ দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শনিবার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। আসিফ মাহমুদ বলেন, ইসি যদি নিজেদের সংশোধন না করে তবে প্রয়োজনে কমিশন পুনর্গঠন করে দেরিতে নির্বাচন আয়োজন করা হবে। কোনো বিদেশি নাগরিক বা ঋণ খেলাপিকে নির্বাচন করতে দেওয়া হবে না। এ সময় এনসিপি মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি নির্বাচন কমিশন কোনোভাবে দ্বৈত নাগরিকদের বৈধতা দিতে চায় তবে আইনি লড়াইয়ের পাশাপাশি আমরা রাজপথেও থাকব। কমিশন বিএনপিকে অন্যায্য সুযোগ দিচ্ছে এবং কমিশনের সামনেই অভিযোগকারীরা হয়রানির শিকার হচ্ছেন। প্রার্থী ও তাদের কর্মীদের নিরাপত্তা দিতেও ইসি ব্যর্থ হয়েছে বলে তিনি দাবি করেন। মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষে আহত দশ, অর্ধশত ককটেল বিস্ফোরণ। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। এ সময় অর্ধশত ককটেল বিস্ফোরণ হয়। শনিবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় মাদারীপুর সদর উপজেলার নতুন মাদারীপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে এলাকার আধিপত্য নিয়ে মাদারীপুর পৌরসভার সাবেক councillor H M Moniruzzaman Akter হাওলাদারের সঙ্গে নতুন মাদারীপুর গ্রামের হাসান মুন্সির বিরোধ চলছিল। এরই জেরে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়, ভাঙচুর করা হয় কয়েকটি বসতঘর। এ সময় অন্তত অর্ধশত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, ভাঙচুর ও লুটপাট করা হয় বসতঘর।
বিসিবি আইসিসি বৈঠক, সিদ্ধান্তে অনড় বিসিবি, আলোচনা হয়েছে bangladesh কে অন্য গ্রুপে রাখার। নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত আগেই নিয়েছিল bangladesh ক্রিকেট বোর্ড। শনিবার বিসিবির সঙ্গে বৈঠক করতে ঢাকায় আসেন আইসিসির ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার এন্ড্রু এফ গ্রেট। বিকালে বিসিবির সঙ্গে বৈঠক করেন তিনি। এই বৈঠকে অনলাইনে যুক্ত হয়েছিলেন আইসিসির ইভেন্টস অ্যান্ড কর্পোরেট কমিউনিকেশনস বিভাগের জেনারেল ম্যানেজার গৌরব সাক্সেনাও। ভিসা না পাওয়ায় বৈঠকে সরাসরি যোগ দিতে পারেননি তিনি। আইসিসির সঙ্গে বৈঠক শেষেও ভারতে না সিদ্ধান্তে অনড় রয়েছে বিসিবি। বৈঠক শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, আইসিসির দুই প্রতিনিধির সঙ্গে বিসিবির বৈঠকে টি টোয়েন্টি বিশ্বকাপে bangladesh এর অংশগ্রহণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিসিবি আবারও আনুষ্ঠানিকভাবে আইসিসির কাছে bangladesh এর ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের অনুরোধ জানিয়েছে। বৈঠকে bangladesh সরকারের দৃষ্টিভঙ্গি ও উদ্বেগও তুলে ধরা হয়, যেখানে দলের নিরাপত্তা, বাংলাদেশি সমর্থক, গণমাধ্যম কর্মী ও অন্যান্য সংশ্লিষ্ট অংশীজনদের নিরাপত্তার বিষয়টি আইসিসির কাছে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। বিসিবি জানিয়েছে, বৈঠকে ন্যূনতম লজিস্টিক পরিবর্তনের মাধ্যমে বিষয়টি সমাধানের উপায় হিসাবে bangladesh কে ভিন্ন একটি গ্রুপে স্থানান্তরের সম্ভাবনাও আলোচনা হয়েছে।